হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ইংলিশের একটা নতুন সেশন। তো চলো দেখা যাক কোশ্চেন নাম্বার ওয়ানে কি রয়েছে। দেখো এখানে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব যেটা হবে সেটা বসাতে হবে। তো I dash lunch one hour ago, এখানে যেহেতু একটা পাস্টের স্পেসিফিক টাইম ইন্ডিকেট করছে যে এক ঘন্টা আগে আমি আমার লাঞ্চ করেছি, তো এখানে সিম্পল পাস্ট হবে। এখানে আনসার হবে দেখো had, I had lunch one hour ago, এক ঘন্টা আগে আমি আমার লাঞ্চ সেরেছি। ঠিক আছে, এটা সিম্পল ব্যাপার। চলো কোশ্চেন নাম্বার টু এ কি রয়েছে, I would apologise if I dash you. এখানে আনসার হবে দেখো, এখানে কিন্তু আনসার হবে সি, ওয়্যার। তোমাদের অনেকের মনে হতে পারে যে ম্যাম এখানে ওয়াজ কেন হলো না, I would apologise past আছে তো পরেরটা পাস্ট হবে ওয়াজ, ওয়্যারটাও পাস্ট, তো ওয়্যার কেন হবে? কারণ দেখো এখানে আমরা যখন কোনো ইমাজিন করব, ইমাজিনারি সেন্স যখন আসবে, ধরো আমি যদি বলি আমি যদি পাখি হতাম তাহলে আমি সারাদিন সারা রাত আকাশে উড়ে উড়ে বেড়াতাম, কতই না ভালো হতো। তো এটাই বলছে I would apologise, আমি ক্ষমা চাইতাম, if I were you, যদি আমি তুমি হতাম, মানে তোমার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমি এটা করতাম। তো তোমার জায়গায় আমি তো কখনো থাকবো না, এটা তো সে ইমাজিন করছে, যার জন্যই ওয়্যার হবে। যেখানে ইমাজিনারি সেন্স আসবে সেখানেই সবসময় ভার্ব হবে ওয়্যার, এটা মাথায় রাখবে। চলো দেখো কোশ্চেন নাম্বার থ্রিতে যাওয়ার আগে তোমাদের একটু বলে দিই, ওয়েট ফর জবে তোমরা এখন থেকে অ্যাভেল করতে পারবে অনলি টু ফিফটিতে দুটো বই। দেখো প্রথম বইটা রয়েছে বিষয়ভিত্তিক এমসিকিউ gk, যেখানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের উপরে রয়েছে এমসিকিউ। আরো একটা যে বই রয়েছে সেটা রয়েছে পুরোপুরি ম্যাথমেটিক্স ফোকাসড, যেখানে দেখো ম্যাথমেটিক্সের পুরো কনসেপ্ট রয়েছে বাংলায় এবং ব্যাখ্যা সহ সমাধান রয়েছে। Police, rail, S S C, G D, wb, ssc, psc র সমস্ত এক্সামের জন্য এটা প্রচন্ড গুরুত্বপূর্ণ। তো তোমরা কিন্তু এটা ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে। তার জন্য দেখো দেওয়া রয়েছে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা এখানে যোগাযোগ করো এবং নিজেদের পছন্দের বই স্বল্প মূল্যে কিনে নাও। চলো কোশ্চেন নাম্বার থ্রিতে কি রয়েছে দেখো, Shiva tried to prevent me dash doing my duty. তাহলে এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি হবে? ফ্রম হবে। Shiva tried to prevent me from doing my duty. Okay, এখানে আনসার হবে ফ্রম। শিবা চেষ্টা করছে আমাকে আটকাতে, কি থেকে আটকাতে? আমার ডিউটি, আমার কর্তব্য যেটা, সেটা করা থেকে আমাকে আটকাতে চাইছে, আমাকে প্রিভেন্ট করতে চাইছে। তো এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হবে ফ্রম। পরের প্রশ্নটা দেখো, Ramu thought that my bike dash for sale. যেহেতু থটটা পাস্টে আছে তাই পরেরটাও দেখো পাস্টই হবে, ওয়াজ হবে। Ramu thought that my bike was for sale. Question number ফাইভে দেখো রয়েছে Tushar dash her that she would pass. এখানে দেখো আনসার হবে অ্যাসিওর্ড। তুষার অ্যাসিওর্ড হার, তুষার তাকে সুনিশ্চিত করেছে that she would pass, যে সে পাস করবে। এবার তোমাদের বলে দিই এই ওয়ার্ডগুলোর মধ্যে তোমাদের কিন্তু একটুখানি কনফিউশন থাকতে পারে।
এনশিওর্ড, এনশিওর্ড, অ্যাজিউমড, অ্যাসিওর্ড অনেকটাই খুব সিমিলার উচ্চারণ, কাছাকাছি উচ্চারণ, তাই তোমাদের গুলিয়ে যেতে পারে কখন কোনটার ইউজেজ হবে সেটা তোমাদের জানাটা কিন্তু খুব দরকার, কারণ এই ধরনের প্রশ্ন বারবার এসে থাকে। এনশিওর যেটা অপশন এ তে রয়েছে সেটা কি বলছে, যখন কোনো ফিনান্সিয়াল লস হবে, refers to protecting against financial loss. Financial loss যখন আমরা বাইক ইনশিওর করি, ঠিক আছে, ফিনান্সিয়াল লস আটকানোর জন্য আমরা ইন্স্যুরেন্স করি, ঠিক আছে, সেটার ক্ষেত্রে আমরা এনশিওর ভাবটা ইউজ করব। Ensured, E N S U R E D, option B তে যেটা রয়েছে সেটা কি, means to make certain that something will happen, মানে কোনো কিছু ধরো ঘটবে বা কোনো ঘটনা ঘটবে সেটাকে নিশ্চিত করার জন্য আমরা অপশন বি তে যে এনশিওর্ড রয়েছে সেটা আমরা ইউজ করব। অপশন সি তে রয়েছে অ্যাজিউমড। অ্যাজিউমড মানে কোনো কিছু ধারণা করা বা কোনো কিছু মনে মনে ভাবা, অ্যাজিউম করা। Means to take for granted or to suppose, কোনো কিছু সাপোজ মানে কোনো কিছু হতে পারে বা হবে, এটা মনে মনে সন্দেহ করা বা ভাবা বা টেকেন ফর গ্রান্টেড কিছু নিয়ে নেওয়া, সেটাকে আমরা অ্যাজিউমড বলতে পারি। ওকে, অ্যাসিওরটা কি, means to state with confidence or to promise, যখন আমরা কাউকে কোনো কথা দিই, কথা রাখার কথা বলি এবং কনফিডেন্সের সাথে কোনো কিছু বলি, তো সেই কনফিডেন্সটাকে শো করানোর জন্য বা সেই কথাটাকে শো করানোর জন্য কিন্তু আমরা অ্যাসিওর ভার্বটা ইউজ করব। দেখো পরের প্রশ্নে কি রয়েছে, গ্যারুলাস। তো এর সিনোনিম কি হবে? গ্যারুলাস মানে কিন্তু টকেটিভ, যে খুব কথা বলে, টকেটিভ। এটা কিন্তু প্রায় এসে থাকে, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। গ্যারুলাসের সিনোনিম টকেটিভ মনে রাখবে। কোশ্চেন নাম্বার সেভেন দেখো, ডিলিজেন্ট। ডিলিজেন্ট মানে কি? এখানে বলেছে ডিলিজেন্টের সিনোনিম হার্ড ওয়ার্কিং, প্রচন্ড কঠোর পরিশ্রমী যারা, সেটাকে আমরা এক কথায় বলবো ডিলিজেন্ট। চলো আর্কেইক। আর্কেইক মানে পুরনো কিছু, বলি না আমরা এটা আর্কেইক ওয়ার্ড, মানে পুরনো যুগে সেই ওয়ার্ডটা ইউজ করা হতো পুরনো স্টাইলে, এখন সেটার ইউজ আর হয় না, ঠিক আছে। পুরনো কিছুকে আমরা আর্কেইক বলি, তো তার অপোজিট বুঝতেই পারছো কি হবে, মডার্ন বা আধুনিক। ওকে, অপোজিট বলেছে এখানে। দেখো এটা আবারও একটা অপোজিট, ভার্বোজ। ভার্বোজের অপোজিট কি হবে? ব্রিফ। ভার্বোজ মানে ভীষণ দীর্ঘ আর ব্রিফ মানে সংক্ষিপ্ত। ওকে, পরের প্রশ্ন দেখো, ইনঅ্যাডভার্টেন্ট। ইনঅ্যাডভার্টেন্ট মানে কি? ইনঅ্যাডভার্টেন্ট মানে এখানে কিন্তু বলেছে অপোজিট। ইনঅ্যাডভার্টেন্ট মানে কিন্তু আনইনটেনশনাল, মানে যেটা অনিচ্ছাকৃত সেটাকে আমরা ইনঅ্যাডভার্টেন্ট বলবো। তো তার দেখো মানে অপোজিট বলেছে, তো তাহলে হবে ইন্টেনশনাল বা যেটা প্ল্যান করে করা বা ইচ্ছাকৃত করা, তার মানে সেটা কিন্তু হবে ডেলিবারেট। ওকে, ডেলিবারেট মানে যেটা কিনা ইচ্ছাকৃত বা যেটা প্ল্যান করে করা। ওকে, পরের প্রশ্ন দেখো, এখানে কিন্তু রয়েছে কারেক্টলি স্পেলড ওয়ার্ড কোনটা সেটা খুঁজতে বলেছে। তো আমরা চারটে অপশন দেখে দেখো বুঝতে পারছি ট্রান্সপারেন্ট, এটাই একমাত্র সঠিক বানান রয়েছে, বাকি বানানগুলোতে কিন্তু ভুল রয়েছে।
কোশ্চেন নাম্বার টুয়েলভে দেখো কি রয়েছে, অ্যাকোমোডেশন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বারবার পরীক্ষায় আসে। কোন স্পেলিংটা দেখো ঠিক এখানে, option B A C C O double M O D A T I O N, accommodation, এই স্পেলিংটা ঠিক আছে, তো এটাই হবে অপশন বি আনসার। এবার দেখো আবারও এখানে কারেক্ট স্পেল ওয়ার্ড, পরপর কয়েকটা কারেক্ট স্পেলিং আছে, এগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে। কলিগ, ঠিক আছে, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, বারবার আসে, খুবই কালোকুইয়াল ওয়ার্ড, কিন্তু তাও আমরা ভুল করে ফেলি, কলিগ। ওকে, দেখো পরের প্রশ্ন কি আছে, অর্নামেন্টাল। অর্নামেন্টাল এটা তো ভীষণ ইজি, এর আনসার দেখো option B, O R N A M E N T A L, ornamental, correct spelling. পরের প্রশ্ন দেখো আবারও একটা, এটা কি হবে, অ্যাপ্রিসিয়েশন, প্রশংসা, option C A double P R E C I N T I O N, appreciation. দেখো পরের প্রশ্ন কি রয়েছে, দেখো এখানে কিন্তু রয়েছে গ্রামাটিক্যাল এরর, এরর কারেকশন রয়েছে। কি দেওয়া আছে, having deprived of their houses in the recent Tufan, they had no other option but to take shelter in a college. ঠিক আছে, এখানে আনসার দেখো কি হবে, অপশন এ মানে ওয়ান সেগমেন্ট যে আছে ওটাতে ভুল আছে। কেন আছে, হ্যাভিং বিন ডিপ্রাইভড হবে, মানেটা কি, having deprived of their houses, মানে ডিপ্রাইভড মানে কি বঞ্চনা বা অভাব, তো তাদের বাড়ি না থাকার কারণে বা বাড়ি থেকে বঞ্চিত হওয়ার কারণে ইন the recent Toofan, recently যে তুফান বা সাইক্লোনটা হয়ে গেছে তার জন্য বাড়িঘর না থাকার কারণে they had no option, তাদের আর কোনো অপশনই নেই, but to take shelter in a college, তাদেরকে লাস্টে কলেজে গিয়ে আশ্রয় নিতে হলো, তারা কি করবে, তাদের বাড়িঘর নেই। কিন্তু এটা প্যাসিভ সেন্সে হবে, having been deprived of their houses, মানে তারা তো দেখো প্যাসিভ কখন হয়, যেটা অন্যের দ্বারা হয়, নিজে আমি যেটা করিনি, তো তারা তো নিজেরা নিজেদের ঘর কি ইচ্ছা করে ভেঙে দেয়নি, সাইক্লোনের দ্বারা ঘরটা ভেঙেছে, তার জন্য একটা প্যাসিভ সেন্স হচ্ছে, আর তার জন্যই দেখো হ্যাভিং এর পর একটা বিন আসবে, ঠিক আছে, যখনই প্যাসিভ সেন্স হবে তখনই বিন আসে, আমরা জানি, তো হ্যাভিং বিন ডিপ্রাইভড হবে এই জন্য, বোঝা গেল। চলো পরের প্রশ্ন, আবারও একটা গ্রামাটিক্যাল এরর কি রয়েছে দেখে নি। Raju is addicted with smoking, বারবার বলেছি তোমাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে, অ্যাডিক্টেডের পর অলওয়েজ টু হয়, okay, Raju is addicted to smoking হবে, তাহলে ভুল কোথায় আছে, সেগমেন্ট থ্রিতে আছে ভুল, টু হবে ওখানে। ওকে, চলো পরের প্রশ্ন দেখো, Question number eighteen, entering the hotel Bini ordered for a drink and a sumptuous dinner. ঠিক আছে, হোটেলে এন্টার করার পর বিনি অর্ডার করেছে একটা ড্রিঙ্ক এবং একটা সুন্দর ডিনার। ঠিক আছে, তাহলে অর্ডারের পরে অর্ডার করেছে ড্রিঙ্কের, তো জন্য বলার দরকার নেই, ফর দেওয়ার কোনো প্রয়োজন নেই, ফরটা এখানে একদমই আননেসেসারি, এটার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, তাই ফরটা হবে না, প্লেন সিম্পল হবে Bini ordered a drink. Okay, ফরটা হবে না, তাই জন্য সেগমেন্ট টু তে ভুল আছে, এগুলো লক্ষ্য করবে।
দেখো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার নাইনটিনে কি রয়েছে? Durgesh is your brother, isn't it? তো এই ধরনের ইন্টারোগেটিভ প্রশ্নের ক্ষেত্রে আমরা একটু বলে দিই, ইজন্ট it কখন বসবে বা ইজন্ট he কখন বসবে বা ইজন্ট she কখন বসবে। Durgesh is your brother, Durgesh তোমার ভাই, সে নয় কি? তো আমরা কি দিয়ে প্রশ্ন করব? সাবজেক্ট যেটা থাকবে তার প্রোনাউন যেটা হবে সেই প্রোনাউনটা বসিয়ে আমরা প্রশ্নটা করব। তাহলে দুর্গেশ হলো তোমার ভাই, এটা নয় কি এটা নয়, তাহলে সাবজেক্ট কি এটা? এটা কি কোনো জড়বস্তু? জড়বস্তু নয়, তাহলে আমরা এটা দিয়ে বলতাম দুর্গেশ তো একটা মানুষ এবং তার উপরে সে একটা ছেলে, তাই জন্য হি দিয়ে আমরা প্রশ্ন করব। সেই দুর্গেশের বদলে যে প্রোনাউনটা তার ক্ষেত্রে ইউজ হবে সেই প্রোনাউনটা দিয়ে আমরা প্রশ্ন করব, ইজন্ট he. ধরো দুর্গেশের জায়গায় এখানে আছে Madhabi, Madhabi is your sister, তখন কি ইজন্ট he দেবো না, তখন বলবো ইজন্ট she. তার মানে যেরকম সাবজেক্ট থাকবে সেই ওয়াইজ আমাদের প্রোনাউনটা বসিয়ে লাস্টে কোশ্চেনটা করতে হবে, ঠিক আছে? যদি ধরো কোনো পেন, বুক এইসব কিছু থাকে, মানে ধরো জড় বস্তু, সেক্ষেত্রে আমরা it use করব। বোঝা গেল? তাহলে Durgesh is your brother, isn't he? Okay, তার মানে সেগমেন্ট থ্রিতে তাহলে ভুল রয়েছে। ওকে, চলো কোশ্চেন নাম্বার টোয়েন্টিতে দেখো কি রয়েছে, I have known him since three years. Okay, আমি তাকে তিন বছর ধরে চিনি। এবার আমাদেরকে জানতে হবে, ভুল তো অবশ্যই আছে, বুঝতে পারছো সেগমেন্ট থ্রিতে ভুল আছে, কিন্তু শুধু ভুলটা জানলেই হবে না, আমাদের কেন ভুল হচ্ছে সেটা জানতে হবে। ওখানে হবে for three years, I have know him known him for three years, আমি তাকে তিন বছর ধরে চিনি। তিন বছর ধরে চিনি মানে গত পাস্ট যে তিন বছর চলে গেছে সেই তিনটে বছর ধরে তার সাথে আমার চেনাজানা। কিন্তু আমি যদি সিন্স বসিয়ে দিই, মানেটা কি হচ্ছে, আমি তিন বছর ধরে তাকে চিনি। সেই তিন বছরটা কি, আমার যখন তিন বছর বয়স ছিল সেই তিন বছর বয়স থেকে আমি তাকে চিনি। এখানে মানেটা এটা দাঁড়াচ্ছে, কিন্তু মানেটা ওটা নয়, মানেটা হবে তিন বছর ধরে, মানে গত তিন বছর ধরে তার সাথে আমার চেনা জানা, আমার যখন তিন বছর বয়স সেই সময় থেকে নয়। সিন্স বসালে কিন্তু ওটাই বোঝাচ্ছে, তাই সিন্সটা এখানে হবে না, তার জায়গায় হবে ফর। বোঝাতে পারলাম? তো চলো আজকের ক্লাসটা এই অবধি ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এরকম আরো ইংরেজি ক্লাস পেতে গেলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করো, লাইক করো এবং অনেক অনেক বেশি শেয়ার করো। Thank you.